ফ্রেন্ডস, আমি আজকে দেশি কাঁকড়া দিয়ে মানকচুর রেসিপি দেখাবো, রান্না করব এখন। তেল দিলাম, প্রথমে কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি।
বলো, সব বলো।
হলুদ দিলাম, এই যে লবণ দিচ্ছি, কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। তো ভাজতে হবে একটু।
আর এটা কি রান্না করছো দেখো,
এটা পালং শাক ভাজা, এটা কাঁকড়ার পা, ডাল একটু মাসকলাইয়ের ডাল, এই যে একটা পাঁচমিশালি ঘন্ট করেছি এটা কাঁকড়ার পা দিয়ে।
কাঁকড়ার পা দিয়ে।
তারপরে এটা একটু ডিমের ডিমের কারি দিয়ে ঘুগনি করেছি।
আর এখানে আছে
ভাত, তো ভাজতে হবে, নাহলে গন্ধ হবে। দারুণ খেতে।
কতক্ষণ বাজবে সেগুলো বলো, ভালো করে কতক্ষণ বাজবে সব কিছু বলো।
হয়ে গেল, নাম এখন নামাবো। এটা হয়ে গেছে। এখন তেজপাতা, শুকনা লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন ভেজে নিব।
আর এগুলো কি সেদ্ধ করে নিছো?
হ্যাঁ, এটা সিদ্ধ করা মানকচু, হ্যাঁ সিদ্ধ করা মানকচু।
সেদ্ধ করা মানকচু,
যে টমেটো দিয়ে দিলাম, এখন দিব না টমেটো। থেতো করা রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর একটু তেল নিয়ে নিব।
সরষের তেল, সব কিছু বলো।
হ্যাঁ, সরষের তেল, একটু লবণ দিলাম, আদা জিরা বাটা দিলাম, আর একটু হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম।
মান কচু দিলাম।
সেদ্ধ করা মানকচুগুলো দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার লবণ দেবো আবার আন্দাজ মতো। মানকচুগুলো দিলাম যেমন আন্দাজ মতো লবণ দেবো আবার। এই হলুদ দিচ্ছি, দারুণ খেতে। একটু কষবো এটা, না কষা হলে আবার ভালো লাগবে না খেতে। একটু তেল দিয়ে দিচ্ছি, ভালো সরষের তেল লাগে।
কতক্ষণ কষতে হবে ওটা?
পাঁচ দশ মিনিট কষতে হবে, না কষলে ভালো লাগবে না, ভালো করে কষতে হবে, পাঁচ দশ মিনিট লাগবে। যে বন্ধুরা দশ মিনিট কষা হয়ে গেল, যে এবার জল দিচ্ছি, একটু জল লাগবে, একটু ফুটে গেলে তারপরে ভাজা কাঁকড়াগুলো দিয়ে দেবো। জলটা একটু ফুটবে তারপরে। এখন এই যে কাঁকড়াগুলো ঢেলে দিলাম, ঝোলটা একটু কমিয়ে আসলে তারপরে নামিয়ে নেব।
সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করা ছিল আগেই। এই যে বন্ধুরা হয়ে গেল, এই যে এখন নামাবো, রান্না হয়ে গেছে। অসাধারণ খেতে, গরম গরম খুব ভালো লাগবে খেতে। এই যে বন্ধুরা তৈরি হয়ে গেল দেশি কাঁকড়া দিয়ে মানকচুর তরকারি। এখন গরম ভাতে পরিবেশন করব।